আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনারা? এই মেঘ বৃষ্টি, পানি কাঞ্জি, রাস্তাঘাট সব কিছু ভইরা গেছে গা। বাজারে তো যাওয়া যায় না, কিছু আনতেও পারি নাই। আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাইতাছি, মিষ্টি কুমড়া দিয়া চিংড়ি মাছ দিয়া রান্না করতাছি। কিভাবে রান্না করি এটা দেখেন। এই আমার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া মিষ্টি না হইলে ভালো লাগে না। লাল টকটকা দেখে মিষ্টি কুমড়াটা কিনবেন। আর গুড়া চিংড়ির থেকে একটু বড় ধরনের, ওইটা দিয়ে রান্না করলে। আজকে এই পর্যন্তই। গাদলা বৃষ্টি, কোনো কিছুই ভালো লাগে না। আর ঘরে অনেক কাজ কাম, মনে করেন রৌদ্র তো উঠতাছে না, এটার মধ্যে শুরুর থেকে দেখাইতে পারি না, তার জন্য মনে কিছু লইয়েন না। আবার আপনাদের শুরুর থেকে দেখাবো, ঠিক আছে? আমার একটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আমার চ্যানেলের পাশেই থাকেন, আমারে সাবস্ক্রাইব করে দিয়েন।